সাধু বাবা, সাধু বাবা, চুদলিং পং।
কে আমার ধনটা নষ্ট করে দিল রে?
ভালোবাসারে আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো হৃদয় ভাঙার গর্জন।
ভালোবাসারই আলো জ্বলাতে পেরেছে কয়জন, তোদের আমি বই দিয়েছি ভাইরাল হওয়ার গর্জন।
ভাইরাল হওয়ার বই কিনেছি আমি 1000 টাকা দিয়ে, এরপরেও যদি ভিডিও ভিউ না হয় তারপর আপনার পিছন দিয়ে দেবো আই খেলাবাজ ভরে। না বন্ধু, ফোন টিপ তার ভালো লাগছে না, শত ভিডিও কম চ।
তুই করিস ভিডিও, তোর ভিডিও কোনোদিন ভাইরাল হবি? তাহলে ভিডিও আমি করবো না।
তুই আমার কাছের বন্ধু, এটা তুই করতে পারলু, তুই আর আমাকে সাহস দেবো ভিডিও করার জন্য।
তুই দেখ, তুই যত বছর ধরে ভিডিও করছিস, তোর একটা ভিডিও ভাইরাল আছে?
হ বন্ধু, তুই ঠিক আছিস রে, ইনকার ভিডিও বানালে হবি না, এটা বুদ্ধি দিত।
উপায় একটা আছে, লেউটার ভাই লাগান ভিডিও করা লাগবি।
এ তাই তো রে, ওটা তেমন ট্রেন্ডিং আছে, ওই ভিডিও বানালে আমার ভাইরাল হবে।
বন্ধু চ তাহলে ওই ভিডিও বানান যায়। বন্ধু লে শুরু কর।
ভালোবাসারে আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো হৃদয় ভাঙার গর্জন।
বন্ধু ফাটে দিছু, ফাটে দিছু।
বন্ধু দিয়ে দিয়ে দে, ভিডিওটা এডিট করে এখনই ছাড়া লাগবি, তার ট্রেন্ডিং রাখবি।
হ্যাঁ হ্যাঁ
2 hours later.
না বন্ধু, অনেকক্ষণ আগে ভিডিও হচ্ছে, একটা ভিডিও হচ্ছে না, কি করা যায়?
বন্ধু উপায় একটা আছে, এই পাশে একটা দরবেশ বাবা থাকে, ওই সারাক্ষণই বই লাগে, ওই বই দিয়ে কন্টেন্ট বানাবো, চ তাহলে ভাইরাল হয়ে যাবো।
বন্ধু তুই ঠিক আছিস রে, চ তাহলে দরবেশ বাবার কাছে যাওয়া যাক। না রে, কুটি রে তো সাধু বাবা রে।
এই সাধু বাবা সেই সাধু বাবা লয়, এই সাধু বাবা সব জায়গায় থাকে না, খালি চিপা চাপায় থাকে।
তাহলে এর মধ্যে কুটি আছে সাধু বাবা।
ওই যে সাধু বাবা ঝুপের মধ্যে।
সাধু বাবা, সাধু বাবা,
সাধু বাবা মনে হয় ধ্যানত বসছে, ডাকার উপায় কি?
উপায় এটা আছে।
উপায়টা কি? তাড়াতাড়ি কাজে লাগা।
সাধু বাবা, সাধু বাবা, চুদলিং পং।
কে আমার ধনটা নষ্ট করে দিল রে?
সাধু বাবা, আমরা আপনার কাছে একটা সাহায্যের জন্য যাচ্ছি।
তোরা এখানে কেন এসেছিস সেটা তো বল।
সাধু বাবা, আমরা অনেকদিন যাবত ভিডিও বানাই কিন্তু ভাইরাল হতে পারি না।
তোরা কি ভিডিও বানাস বলো আমার কাছে।
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কজন, সবই তো হৃদয় ভাঙার গর্জন।
আমি তো জানি তোরা এগুলাই ভিডিও বানাস, আমি জেনেও তাও তোদের কাছ থেকে শুনলাম।
তাহলে সাধু বাবা আমাকে কিছু একটা দেন যাতে আমি ভাইরাল হতে পারি।
আমি ভাইরাল হওয়ার বই লিখেছি, সুপারি খেয়ে এখন পর্যন্ত সুপারি আছে উঠতে পারিনি বলে, পৃষ্ঠা নাম্বার।
ট্যান ট্যান। এই বইটি লিখেছি আমি ইসবগুলের বসে খেয়ে। পরের লাইন বলবে না, তোমরা বলবে। এই বইটি কিনবে তোমরা 1000 টাকা দিয়ে। পৃষ্ঠা নাম্বার আ আ।
কি বলেন সাধু বাবা, এই বইয়ের দাম 1000 টাকা? এই বইয়ের কি আছে তাই 1000 টাকা দাম চাচ্ছেন আপনি?
ভালোবাসারই আলো জ্বলাতে পেরেছে কয়জন, তোদের আমি বই দিয়েছি ভাইরাল হওয়ার গর্জন।
ভাইরাল হওয়ার বই কিনেছি আমি 1000 টাকা দিয়ে, এরপরেও যদি ভিডিও ভিউ না হয় তারপর আপনার পিছন দিয়ে দেবো আই খেলাবাজ ভরে।
ভালোবাসারই আলো জ্বলাতে পেরেছে কয়জন, সবই তো আমাকে বাস ভরে দেওয়ার গর্জন।